আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আষাঢ় মাসের চব্বিশ কি পঁচিশ তারিখ, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সবুজ মাঠ, মাঠে প্রচুর পরিমাণ ঘাস হয়েছে। তো আমি আসলাম গরুর জন্য ঘাস কাটতে। চারপাশ দেখেন শুধু সবুজ আর সবুজ। তো মাঝে মাঝে মৃদু রোদ ওঠে। তো ঘাস কাটতে আসলাম, আসার পরে ঘাস কাটলাম। ঘাস কাটা কাটার সময় আমার সাথে আমার ভাইস্তা আর একটা আমাদের বাড়ির পাহারাদার কুকুর মানিকও আসছে। তো যে জন্য আপনাদের সাথে আজকে ভিডিওতে আসলাম সেটি হচ্ছে, আপনারা গরুকে বর্ষার সময় পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকে, আপনারা সে সময় দানাদার খাবারটা একটু কম দেবেন। কেননা দানাদার খাবার দিলে আপনার খরচের পরিমাণ বৃদ্ধি পাবে এবং লাভ আনুপাতিক হারে কমে যাবে। আর গরুকে যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস দেন, আপনারা গরুর মাংস এবং দুধের উৎপাদন অনেক বৃদ্ধি পাবে। আর আষাঢ় মাসে পর্যাপ্ত পরিমাণে ঘাস পাবেন। আর ঘাস দিলে পরে গরুর পেটের সমস্যা মানে ডায়রিয়া ছাড়া আর অন্য অন্য রোগ ব্যাধি কম হয়, আর খামারের খরচ অনেক কমে যায়। যদি আপনি পরিশ্রমী হন তাহলে দুই চারটি গরু পালা একজন লোকের পক্ষে কোনো ব্যাপারই না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।